এই যে আউটসাইড, তাই না?
লাল দিচ্ছে।
না, দেখো কি কালার হয়। এই যে কালার আছে ওই কালার থেকে ডিপ কালার, কিন্তু লাইন টেনে দেব না। এই কেন দিলাম বলো তো?
ছায়া।
হ্যাঁ, তাহলে কি হচ্ছে, এর এই আউটলাইনটা এমনিই হয়ে যাবে। দেখেছো? তাহলে উচ্ছের এই পাশটা হয়ে গেল, তাই না? এবার এটাও হয়ে গেল,
কি কি মিক্স করছি এইটা এইটা
বোটা হয়ে গেল। এইবার আমার এইখান দিয়ে উচ্ছের বিভিন্ন অঙ্গগুলো দেওয়া দরকার।
স্যার, ও স্যার,
স্যার রে কি?
mini tissue box.
ও বাবা, তৈরি?
Tissue box.
এটা কি ইয়ে তৈরি করলো?
You.
Priyanti, তোমরা তিনজন কি দেখছো একটু? না দেখলে আমার কিছু করার নেই।
এই দেখো না, পানি পড়ছে। স্যার।
দাঁড়াও শোনা, এই দেখো একদম কাঁঠাল কাঁঠাল মতো বানিয়ে ফেলেছি। এবার আর একটু ছায়া দেব, তাহলে এই জায়গাটা হয়ে গেল। আর এটুকু করতে গেলে আমি এর থেকে বোটা নেই, কিন্তু আমি বোটাটা দিয়ে দেব। এর বোটাটা একটু ঘুর প্যাঁচ খেয়ে গেছে, দুষ্টু তো।
এই এটার ফোঁটা ঘুরবে, এর এর ফোঁটাটা একটু এঁকা বেঁকা ছিল, আমি এঁকা বেঁকা আঁকতে পারতেছিলাম না বলে সোজা করে দিয়ে দিছি।
ভালো করেছো। দেখছো কি কালার দিচ্ছে আর কি কালার বোঝা যাচ্ছে? যা দিচ্ছি তা কিন্তু মোটেই সবুজ ছিল না, তাই না?
হ্যাঁ,
কিন্তু এখন সবুজ মনে হচ্ছে।
অ্যাশ কালার দিছিলেন হালকা।
হুম, ঠিক আছে। এবার দেখেছো দুইটা দুই রকম অটোমেটিক হয়ে গেছে। এবার আমরা এর ছায়া দেব। এইবার ছায়াটাকে হালকা করে দেবো, যেটা তুমি চাইছিলে, মনে আছে?
হ্যাঁ।